গ্রামের বাড়ির কম খরচে 4 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র 1300 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন 4টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং কাম ড্রয়িং রুমের সমন্বয়ে অনেক সুন্দর একটি গ্রামের বাড়িতে একতলা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করলে সুন্দর হবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই একটি স্ট্যান্ডার্ড কালার এখানে রেখেছি। আর এখানে অনেক সুন্দর একটি টাইলস দিয়েছি, এখানে অনেক সুন্দর একটি টাইলস দিয়েছি আমরা। ব্যালকনির নিচের অংশ অনেক সুন্দর একটি টাইলস দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে আমাদের যে মেন গেটে মেন ডোরটি দেখতেছেন, এটা আমাদের টোটালি এসএসের একটি গেট দিয়েছি আমরা। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ফিলারগুলো ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে ফোর্সের ডিজাইনটি দেখতেছেন, ফোর্সের ডিজাইনটিও খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে করে দিয়েছি। ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইন, উপর অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আমরা যদি ব্যালকনির ডিজাইনগুলো দেখি, ব্যালকনির ডিজাইনগুলো আমরা 3 চালা ব্যালকনি রেখেছি। আর এখানে অনেক সুন্দর একটি ফিলার দিয়েছি, এখানে একটি ফিলার দিয়ে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি। আর এখানে বিট দেওয়া আছে তিনটি, এখানে তিনটি বিট দিয়েছি। আর আমাদের এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটু লাইটিং করেছি, এখানে একটি লাইটিং করে খুবই সুন্দর একটি ডিজাইন আমি এখানে করি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাই। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে রেখেছি। এখানে একটি ক্রিম কালার দিয়েছি, এখানে একটি গ্রে কালার দিয়েছি, আর এখানে একটি ক্রিম কালারের সমন্বয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানলার ডিজাইনগুলো উপর অংশে আমরা আমাদের ব্যালকনির সাথে তিন চালা ব্যালকনির সাথে ম্যাচিং করে ডিজাইনটি সাজিয়েছি। এখানে তিনটা বিট দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি ড্যাব বিট দেওয়া আছে, এখানে একটি ড্যাব বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। প্রতিনিয়ত আপনাকে বলে থাকি, আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়িটা অনেক সৌন্দর্য করে আপনি গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি রূপ টালি আমরা দিয়েছি। এখানে ব্যালকনির মধ্যে আমরা অনেক সুন্দর একটি রূপ টালি ব্যবহার করেছি। আপনারা চাইলে সেম টালিটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে যে গ্রিলগুলো আমরা দিয়েছি, এগুলো এমএসের গ্রিল রেখে চাইলে আপনি এসএসের গ্রিল এখানে করতে পারেন। যাদের বাজেট বেশি চাচ্ছেন আরও একটু লাক্সারিয়াস করে করতে চাইলে আপনি চাইলেও এই বিল্ডিং থেকে আপনার লাক্সারিয়াস করে করতে পারেন। তো দর্শক বন্ধুরা, যারা গ্রামের সিম্পলের মধ্যে একটি বাড়ি করবেন আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনি দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 38 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 35 ফিট 2 ইঞ্চি। বিল্ডিংটিতে প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সে মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। আর এদিক দিয়ে আমরা যদি ভিতর প্রবেশ করি এখানে দুই স্টেপে সিঁড়ি রাখা আছে। সিঁড়ি দিয়ে এদিকে আমরা প্রবেশ করলে এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে 24 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি। এখানে একটি স্লাইডিং ডোর রেখেছি আমরা, এখানে ড্রয়িং রুম, এখানে ডাইনিং রুম, আর এদিক দিয়ে আমাদের একটি মাস্টার বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট। আর এখানে আমাদের একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এই রুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট। এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 9 ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল 4টা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, 3টি টয়লেট, 2টি ব্যালকনি, একটি ফোর্সের ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দেয়। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।